নমস্কার বন্ধুরা, Bengali vlog পয়েন্টে সবাইকে স্বাগত। আজকে দুর্গাপূজার ষষ্ঠীর দিন আমরা সবাই মিলে যাচ্ছি আমাদের দেশের বাড়ি দুর্গাপূজায়। সেখানে প্রায় তিনশো বছর ধরে এই পুজো চলে আসছে। আমরা কিভাবে এই দুর্গাপূজা উদযাপন করি তোমাদের সবাইকে চলো দেখাই। আমরা পৌঁছতে পৌঁছতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এখানে ঠাকুরের সব কিছু মোটামুটি সেট হয়ে গেছে। একটু পরেই বেলতলির পুজো শুরু হবে। এবার তোমাদের আমাদের পুরো প্রতিমাটা দেখাই। বেলতুলির পুজো শেষ, এখন মায়ের ঘট নিয়ে মায়ের মন্দিরে স্থাপন করা হচ্ছে। এবার মায়ের পুজোর সময় খুব তাড়াতাড়ি কাল সপ্তমী সাড়ে ছটা থেকে সাতটার মধ্যেই সকালে মায়ের পুজোয় বসতে হবে। এর জন্য ঠাকুরকর্তা আজকে সব কিছু তৈরি করে গুছিয়ে রাখছেন যাতে সময় মতো মায়ের পূজাটা শুরু করতে পারি। তো পরের দিন সপ্তমীর দিন খুব সকাল সকাল উঠে আমরা সবাই স্নান সেরে নিয়েছি। এখানে পুজোর আয়োজন চলছে। তো আমি আমার গোপালকে নিয়ে এসেছিলাম, এখন আমি গোপালকে মায়ের মন্দিরে নিয়ে যাব। সেখানে মায়ের সাথে আমার গোপালেরও পুজো করা হবে।
মায়ের পুজোর আগেই নারায়ণ পূজা হয়, নারায়ণ পূজার সাথেই আমার এই গোপালের পুজো হবে, তারপর মায়ের পুজো শুরু হবে। তো ঠাকুর মশাইকে যেহেতু আগে বলে রেখেছিলাম, ঠাকুর মশাই আমার গোপালকে নিয়ে স্নান টান করিয়ে নারায়ণ শিলার পাশেই বসিয়ে দিল। তারপর গোপালকে স্নান টান করানো হলে আমার মেয়ে এসে গোপালকে নতুন জামা কাপড় পরিয়ে দেবে। তা আমি গোপালকে ঠাকুরের কাছে দিয়ে আমরা তৈরি হতে চলে গেলাম। যেহেতু খুব তাড়াতাড়ি আমাদের মায়ের স্নান করাতে বসতে হবে, ঠিক আমরা সময় মতো স্থানে বসে যাওয়ার চেষ্টা করছি। এখানে ঠাকুরও পুজো শুরু করে দিয়েছে মায়ের পুজোর। আমি আবার বাসা থেকে মায়ের জন্য শাড়ি, ধূপকাঠি, মোমবাতি, শাখা পলা নিয়ে এসেছিলাম। তো ওইগুলো ঠাকুরমশাইকে বুঝিয়ে দিচ্ছি, ঠাকুরমশাই যাতে মায়ের ঘটে এগুলো দিয়ে দেয়। তো এখানে গোপাল আর নারায়ণ শিলার পুজো শেষ হয়ে গেছে, আর ওখানেও দুর্গা পূজা তাড়াতাড়ি বসে যাচ্ছে। ঠাকুর সব কিছু তৈরি করলেই আমরা মায়ের স্নান করাতে বসে যাব। এবার মায়ের পুজোর সময় খুব তাড়াতাড়ি, খুব সকাল সকাল শুরু হবে এবং খুব তাড়াতাড়ি সময়ও শেষ হয়ে যাবে। তো এখানে মায়ের ভোগের সব কিছু তৈরি করাও হয়ে গেছে। এখন আমরা ঠিক ঠাকুরমশাই বলার সাথে সাথে আমরা সবাই স্থানে বসে যাব। আমরাও মোটামুটি সবাই তৈরি হয়ে গেছি।
দাস অমুক আলিমান গোত্র দাস মদীয় সংকল্পতেস্তু নানাবিধ গোত্রানাং অর্থ প্রদান কারিণাং দ্রব্যাদি কারিণাং বিশ্বজন গণানাং চ ব্রাহ্মণ নম যুগ্ন বস্ত্র যুগ্ন বস্ত্র সুতান্বিত ব্রাহ্মণমহং করিষ্যে।
এখানে পুজো চলছে আর পেছনে আমার মেয়ে গোপালকে সাজিয়ে নিচ্ছে। এই হচ্ছে আমাদের গোপাল ঠাকুর। আমাদের এই দুর্গাপুজো প্রায় তিনশো বছর আগে থেকে চলে আসছে। তার সাথে এই দুর্গা মণ্ডপটিও প্রায় তিনশো বছর পুরনো। এই মণ্ডপে সবসময় দুর্গাপূজা হয়ে থাকে, এছাড়াও বিভিন্ন রকমের পূজা হয়ে থাকে। তোমাদের আস্তে আস্তে আমি সবই দেখাবো। আমাদের এই পুজোটা কয়েকটা ইসে ভাগ করা।
তবে আমাদের পুজোটা দু বছর গিয়ে তিন বছরের ঠিক মাথায় আমাদের পুজোটা হয়ে থাকে। তারপরে বাকি অন্য বছরগুলো আর বা আশেপাশের বাদ বাকি ঈশা যারা আছে তারা করে থাকে। কিন্তু আমরা প্রত্যেকেই প্রতি বছর পুজোতে বাড়িতে আসার চেষ্টা করি। গ্রামের বেশিরভাগ মানুষই শহরে থাকে, কিন্তু পুজোর সবাই বাড়িতে চলে আসে। তো আমাদের আশেপাশে যে পুজোগুলো হচ্ছে সেখান থেকেও সবাই ভোগ নিয়ে আসছে, আর গ্রামের মানুষরাও এখানে এসে ভোগ দিয়ে যাচ্ছে। আমাদের গ্রামে বেশ সাত আটটা পুজো হয়ে থাকে। ওরাও যেমন আমাদের পুজো দেখতে আসে, আমরাও চেষ্টা করি আশেপাশের পুজোগুলো দেখতে যেতে। তো এখানে এখন এসেছে আমাদের ঠিক পাশেই মধ্যপাড়া, সেখান থেকে ওরা মায়ের ভোগ নিয়ে এসেছে। মায়ের সপ্তমী পুজো প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। এখন ঠাকুরমশাই মায়ের আরতি শুরু করবেন, তারপর হবে অঞ্জলি। ফুল বেলপাতা নিয়ে নিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। তোমরা অনেকেই আগে দেখেছো আমার ভিডিওগুলিতে, আমি বেশ কয়েকবার আমাদের বাড়িটা তোমাদের ঘুরে দেখিয়েছি। তারপরে অনেকেই বলেছো জমিদার বাড়ি কীরকম হয়, অনেকেই দেখোনি, আমরা যেন আমার বাড়িটা সম্পূর্ণ ঘুরে দেখাই। তো চলো, এইটা হচ্ছে বাড়ি ঢোকার প্রধান গেট। আমরা এখন এই বাড়িতে থাকি না, এটা বাড়িটা বেশ একটা পরিত্যক্ত হয়ে গেছে, ভেঙে চুরে গেছে, যেহেতু প্রায় তিন চারশো বছর আগের এই বিল্ডিং। এটা হচ্ছে আমাদের লক্ষ্মীর ঘর।
এর ভেতরটা হচ্ছে ভাড়ার ঘর। এই গাছের শেকড় বাকড় বেরিয়ে বট গাছের শেকড় থেকে এই বাড়িটা তাড়াতাড়ি নোংরা হয়ে গেছে। যেহেতু এখানে এখন কেউ থাকে না, তাই ঠিক পরিষ্কার পরিচ্ছন্ন করা পড়ে না। আমাদের বিল্ডিংটার পেছনে ছিল, এখানে অনেক ছোট ছোট ঘর ছিল। আমাদের ঘরের পেছনে আরেকটা পুকুর ঘাট আছে। আগে আমরা এখানেই স্নান টান করতাম, কিন্তু যেহেতু এখন কেউ থাকে না, তাই এটা এখন পরিত্যক্ত হয়ে গেছে, নোংরা হয়ে একদম পাড়টা ভেঙে গেছে, প্রায় জঙ্গলের মতন হয়ে গেছে। এর আশপাশটা পুরো একদম জঙ্গলে, অথচ এখানে বসে আমরা আগে কত আড্ডা দিয়েছি, এখানে স্নান করেছি। স্নান করতে এসে ঘাটে আশেপাশে সবাই একসাথে আমরা যখন ঘাটে বসতাম কত রকম গল্প করা হতো। ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখন চলছে সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতির সময় সবাই বাচ্চারা সব নাচানাচি করে, সব আনন্দ করে ওরা সবাই। শহরে যেহেতু এগুলো করতে পারে না তেমন একটা, সবাই চেষ্টা করে যে এখানে দেশে এসে সবাই খুব আনন্দ করে। তো আমি যেহেতু কালী পুজোর উপোস করে আছি, সেহেতু আমাকে তাড়াতাড়ি স্নান করে কালী পুজো এখানে এসে বসতে হবে। তো আর কথা বেশি বাড়িয়ে লাভ নেই, আমাদের তৈরি হতে হবে। তো আজকে এ পর্যন্তই। এরপরে আমি পরবর্তীতে কিভাবে কালী পুজো, সন্ধি পুজো এবং অষ্টমী পুজো হলো সেটা দেখানোর চেষ্টা করব। তা আজকে এখানের মতো এখানে ভিডিওটি শেষ করছি। আবারও দেখা হবে, সে পর্যন্ত টাটা। সবাই ভালো থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।